আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি এক্সপ্লোর করব আমি কি কাজ করি, চলুন আপনাদের দেখাই। এটা হচ্ছে মূলত আমাদের রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে সাজানো গোছানো আছে। এখানে মোটামুটি টেবিল রাখা আছে, প্লাস অনলাইনে অর্ডার করার জন্য নানা রকমের জিনিসপত্র রাখা আছে, গ্লোবো বা ডেলিভারো। এ সম্পর্কে যারা জানেন হয়তো বা বুঝবেন। এবং এরপরে আরও একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন মেনু। এখানে এই মেনুর ভিতরে মোটামুটি 49 ধরনের আইটেম আমি আর কি দেখেছি সাধারণভাবে। তো এরপর আরও একটা জিনিস, সেটা হচ্ছে বউ পোকে। এটা হচ্ছে সাধারণত পোকে বলা হয় এটাকে, হয়তো বা অনেকজনে এর সাথে পরিচিত আছেন। এর জন্য মূল উপাদান হচ্ছে সাদা ভাত, যেটা ভিনেগার মেশানো। এবং এরপরে যেটা সেটা হচ্ছে, এটা হচ্ছে বাঁশের তৈরি এক ধরনের ছাঁচ, যেটার ভিতরে নানা রকমের জিনিসপত্র দিয়ে উপরে ভাত দিয়ে এটা দিয়ে নানা রকমের ডিজাইন তৈরি করা হয়। এগুলো হচ্ছে নানা রকমের জিনিস, যেমন ছোলা আছে, আপনার সিমের বিচি আছে, আম আছে, অ্যাভোকাডো আছে, কফি আছে, সে সাথে বিভিন্ন রকমের মাছ, এটা হচ্ছে সালমন মাছ। তো এসব জিনিস দিয়ে মোটামুটি এখানে যে মেনুগুলো আছে এই খাবারগুলো তৈরি করা হয়। এবং সেই সাথে যে বাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাটিগুলো দিয়ে সাদা ভাত এবং রঙিন ভাত আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রঙিন ভাত, এটার ভিতরেও আছে তো মিশানো আছে, ভিনো মিশানো আছে। তো সাদা এবং রঙিন ভাত দিয়ে মোটামুটি যে বউ পোকে যে আছে, এই পোকেগুলা মোটামুটি তৈরি করা হয়, যে আপনারা দেখতে পাচ্ছেন মেনুর ভিতরে। ওই বাটি দিয়ে এসব জিনিসপত্র দিয়ে মোটামুটি এই আইটেমগুলো তৈরি করা হয়। এখানে মোটামুটি 20 ধরনের আইটেম আছে এই মেনুতে। এবং বিভিন্ন রকমের জিনিস, ভুট্টা ভাজা, বাদাম এবং সেই সাথে সেমাই, বাদামের কুচি, নানা রকমের জিনিসপত্র কিন্তু সব বয়মে রাখা আছে সুন্দর করে। যেরকমভাবে অর্ডার আসবে সেরকমভাবে দেওয়া হবে। যে চাইলেই যে যা পছন্দ করতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে নানা রকমের সস, মোটামুটিভাবে এখানে 15 আইটেমের সস আছে, আপনারা দেখতে পাচ্ছেন সালসা যেটা বলা হয়। তো এটাই হচ্ছে মূলত আমার কাজের একটা স্পেস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সেই সাথে অনেকজনে কিন্তু আপনার নিয়ে যাওয়ার জন্য আসে, এখানে বসে না খেয়ে দেখা যায় যে নিয়ে যায়। তাদের জন্য মোটামুটি এই যে পুতুল দেখতে পাচ্ছেন, সেই সাথে আপনার একটা বিস্কিট, এবং বিস্কিটের পরে দেখা যাচ্ছে যে একটা চামচ, যেটাকে কাঁটা চামচ বা ইতালিয়ান ভাষায় ফরকেত্তা বলা হয়। এবং সেই সাথে আরও একটা জিনিস যেটাকে বলা হয় বাকেত্তা, এটা মূলত জাপানিজ একটা খাওয়ার একটা জিনিস, বা চামচের মতোই ব্যবহার করা হয়। তো এইসব জিনিস দিয়ে একটা ব্যাগ মোটামুটি ভর্তি করা হয়। এরপরে দেখা যাচ্ছে গ্লোবো বা ডেলিভারি থেকে অর্ডারগুলো আসলে এগুলো সিস্টেম করে দেওয়া হয়। এটা হচ্ছে মূলত হিসাব। এবং সুন্দর করে লাইটিং ওখানে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে। তো আসলে বিষয়টা হচ্ছে এখানে নতুন আমি কাজে ঢুকছি, বেশি কয়েকদিন হয় নাই কাজ করতেছি। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন নানা রকমের ফ্রিজের ভিতরে রাখা আছে বিভিন্ন পানি, ফান্টা, স্পিড বা বিভিন্ন রকমের যে বিড়া আছে, হ্যানিকেন, তো এইসব জিনিসগুলো রাখা আছে। এবং সেই সাথে আপনাদের কুচিনা একটু দেখাই আমি। দেখতে পাচ্ছেন এটা কুচিনা, এগুলো নানা রকমের ফ্রিত্ত করার জন্য বা ফ্রাই করার জন্য।
এটা হচ্ছে মূলত চুলা গরম তেলের ভিতরে। আর এটা হচ্ছে ভাত রান্না করার জন্য চাউল। এই চাউলটা একটু আলাদা, যেটা মূলত জাপানিজ চাউল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা এবং খাটো ধরনের একটা চাউল। আর এটা হচ্ছে রাইস কুকার, আপনারা দেখতে পাচ্ছেন এই রাইস কুকারের মূলত নানা রকমের রঙিন ভাত এবং সেই সাথে যে সাদা ভাতটা আপনাদের দেখাইলাম, এগুলো রান্না করা হয়। এবং সাইডে একটা ড্রামের ভিতরে আপনারা দেখাচ্ছি, সেটা হচ্ছে মূলত আছে তো যেটাকে বলা হয়। যখন ভাতটা সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে হয়ে যায় তখন এই আছে তো 2 কেজি চালের ভিতরে 550 গ্রাম এই আছে তো মিক্স করার পরে এই ভাতটা মোটামুটি প্রস্তুত হয়। এটা হচ্ছে প্রস্তুত ভাত, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সেই সাথে ফ্রিজের ভিতরে হিমায়িত অবস্থায় রাখা আছে বিভিন্ন রকমের কাঁচামাল, এটা কফি বা রঙিন কফি বা গাজর, সেই সাথে আপনার পনির বা বিভিন্ন রকমের সামুদ্রিক শৈবাল। এবং এটা হচ্ছে ডিপ ফ্রিজ, আমি একটু খুলে দেখাই চেষ্টা করি আপনাদের। এটার ভিতরে মোটামুটি আছে আপনার কালামারি, যেটাকে বলা হয় ইংলিশে স্কুইড, এবং সেই সাথে দেখা যাচ্ছে যে আপনার অক্টোপাস এবং সালমন মাছ যেটাকে বলা হয়, এর সাথে তন্ন আছে বা পল্ল আছে, সেই সাথে নানা রকমের সিমের বীজ বা পচত ফ্রিতে যেটাকে বলা হয় স্লাইস করে কাটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করলাম। তো এটাই হচ্ছে মূলত আমার কাজের পরিবেশ। মোটামুটিভাবে কাজ সব সময় থাকে না, যখন অর্ডার আসে তখন করি, বা লোকজন যখন রেস্টুরেন্টে আসে তখনই কাজ করি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে পুরো ভিডিওটা, এবং এটাই হচ্ছে মূলত আমার কাজের স্পেস।
শেষে আমার কাজের পরিবেশটা কেমন এবং শেষে আমি কত টাকা স্যালারি পেতে পারি এই বিষয়ে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।